মেহেরপুরে দিন দিন বাড়ছে এলপি গ্যাসের ব্যবহার। বাসাবাড়ি, হোটেল, রেস্তোরাঁ আর চায়ের দোকান সহ নানা কাজে গ্যাস সিলিন্ডার ব্যবহার হয়। কিন্তু সরবরাহের তুলনায় ব্যবহারকারীর সংখ্যা বাড়ায় বাজারে দেখা দিয়েছে সিলিন্ডার সংকট। এ সুযোগে সিলিন্ডারের দাম বাড়িয়ে দিয়েছেন কিছু অসাধু ব্যবসায়ী। মাত্র দু মাসের ব্যবধানে গ্যাস ভর্তি নতুন সিলিন্ডারের দাম বেড়েছে আটশো থেকে এক হাজার টাকা।
সাধারণ মানুষের জন্য এটা ব্যাপক চাপ যে পার সিলিন্ডারে যেখানে দাম ছিল বাইশশো টাকা, সেখানে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা দাম। এটা অনেক অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং প্রায় সামর্থ্যের বাইরেই বলা যায়।
স্থানীয় ডিলারদের কাছ থেকে খালি সিলিন্ডার নিয়ে রিফুয়েলিং দিচ্ছে কোম্পানি। আসছে জানুয়ারির আগে নতুন সিলিন্ডার সরবরাহ করা সম্ভব নয় বলে জানিয়েছে কোম্পানির প্রতিনিধিরা।
গত এক বছরে গ্যাসের চাহিদা যে পরিমাণে বাড়ছে সেই পরিমাণে আমরা সিলিন্ডার পাচ্ছি না, বিধায় ব্যবসা করতে পারছি না।
গ্যাসের কোম্পানি যদি সিলিন্ডার আমাদের না দেয়, ভবিষ্যতে গ্যাসের দাম আরও বৃদ্ধি বাড়বে।
দ্রুত সহনীয় দামে নতুন সিলিন্ডার সরবরাহের দাবি জানান ভোক্তা অধিকার সংগঠনের সভাপতি।
কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা অধিক মুনাফার উদ্দেশ্যেই এই পদ্ধতিটা তারা গ্রহণ করেছে। তবে প্রশাসন যদি এখনই হস্তক্ষেপ না করে তো এটা হয়তো আরো খারাপ আকার ধারণ করে বলে আমার মনে হয়।
এদিকে বাজার স্থিতিশীল রাখতে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
বাজারে কোনো ধরনের যেন যেটা আপনারা দামের কথা বলেন বাইশশো তেইশশো, এখানে তারা হয়তো পঁয়ত্রিশশো চৌত্রিশশো করে বিক্রি করছে, এটা যাতে না হয় এই বিষয়টা আমি আমি আমার তরফ থেকে নজরদারির মধ্যে রাখবো।